দিনাজপুরের পার্বতীপুরে সহকারী শিক্ষক নিয়োগের নামে উপজেলার পূর্ব হোসেনপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ইউনুস আলীর বিরুদ্ধে প্রতারণা ও অর্থ আত্মসাতের অভিযোগে সংবাদ সম্মেলন করেছে ওই বিদ্যালয়ের খোদেজা বেগম নামে এক আবেদন প্রার্থী। বৃহস্পতিবার সকাল এগারোটায় পার্বতীপুর প্রেস ক্লাবে অনুষ্ঠিত এ সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে খোদেজা বেগম বলেন, গত এক জানুয়ারি দু হাজার সালে সহকারী শিক্ষক পদে প্রতিষ্ঠানে যোগদান করি এবং দুই জানুয়ারি দুই হাজার এক তারিখে সহকারী শিক্ষক পদে চাকুরি স্থায়ীকরণ হয়। নিয়োগের কাগজপত্র চাওয়া হলে প্রধান শিক্ষক কালক্ষেপণ করতে থাকেন। পরবর্তীতে বিদ্যালয়ের প্রধান শিক্ষক ইউনুস আলী যোগসাজশ করে তার স্ত্রী রাফেজা খাতুনকে নিয়ম বহির্ভূতভাবে উক্ত পদে নিয়োগ প্রদান করেন। লাইব্রেরিয়ান পদে আমি পরীক্ষায় অংশগ্রহণ না করেও নিয়োগ পরীক্ষায় রেজাল্ট শিটে আমার নাম উল্লেখ করে আমাকে বিদ্যালয়ের লাইব্রেরিয়ান পদে নিয়োগ প্রদানের কথা বলে প্রতারিত করেন। এদিকে সংবাদ সম্মেলনে বিদ্যালয়ের প্রধান শিক্ষকের বিরুদ্ধে চাকরি দেওয়ার নামে দফায় দফায় তার কাছ থেকে পনেরো লক্ষ টাকা হাতিয়ে নেয়ার অভিযোগ তুলে ধরা হয়। অভিযোগকারী খোদেজা পারভিন ওই বিদ্যালয়ের প্রধান শিক্ষকের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করেন।
দুই হাজার সাল থেকে এখন পঁচিশ বছর, পঁচিশ বছর ধরে আছি।
পঁচিশ বছর।
আমি তো দুই হাজার সালে স্কুলে নিয়োগ এবং দুই হাজার সাল থেকে স্কুলে আসি আজ পর্যন্ত। উনি আমার বিল করেনি, অনেকবার বলছি। আর ওনার স্ত্রী তো আমার পরে ঢুকছে, কিন্তু আমি তো স্কুলে আগে ঢুকছি, তাহলে আমাকে রাখি ওনার স্ত্রীর বিল কিভাবে হয়?
ওনার স্ত্রীর বিল হয়েছে কত বছর হয়?
ওনার স্ত্রীর বিল দুই হাজার তেরো সালে হয়েছে।
আচ্ছা,
তাহলে আমার সকলের কাছে আমার অনুরোধ, আমি দুই হাজার সাল থেকে স্কুলের বিল চাই এবং আমার চাকরি চলতি হয় এই অবস্থা। আমি তো স্কুলে টাকা দিতে দিতে আমার যে সন্তান, দুইটা সন্তান, আমার ছেলে তো আইএ পাশ করছে, জিপিএ ফাইভ পেয়েছে, কিন্তু আমার বাচ্চাকে তো আমি মানে ভালো যে একটা ইয়েতে প্রতিষ্ঠানে ভালো জায়গায় রাখবো এমন তো আমার কোনো নাই। উনি তো আমার টাকা নিতে নিতে আমাকে নিঃস্ব করে ফেলছে। আমার ছোট ছেলেকেও আমি ভালো স্কুলে পড়াইতাম, কিন্তু আমি পারি না। আমার শুধু স্বামী, স্বামীর টাকা দিয়ে আমি কি করি? আমি তো একটা ভালো প্রতিষ্ঠানে চাকরি করতাম, আমি সেই চাকরি ছেড়ে দিয়ে আমি স্কুলে আসছি।
আপনার বয়স পার হয়ে গেছে।
আমার বয়স আর আমি তো এখন আর কোনো কোথাও চাকরিও পাবো না। কিন্তু আমি যখন
আপনার নিয়োগপত্র আছে? আপনার নিয়োগপত্র আছে?
আমার তো নিয়োগপত্র দেয়নি, আমার তো দুই হাজার এগারো সালে নিয়োগপত্র দিয়েছে। আমি যে দুই হাজার সালে স্কুলে আমি যে ঢুকছি, উনি তো আমাকে কোনো নিয়োগপত্র দেয়নি, কিন্তু আমাকে দিচ্ছে দুই হাজার এগারো সালে। ওই এগারো সালে তো আমার হবে না, ওনার স্ত্রীকে উনি ঢুকাইছে লাইব্রেরিয়ান পোস্টে। যখন দেখতেছে লাইব্রেরিয়ানের বিল হবে না, তখন উনি আমাকে ওনার স্ত্রীর পোস্টে আমাকে ঢুকাইছে, আমার পোস্টে ওনার স্ত্রীকে ঢুকাইছে। আপনাদের কাছে আমার অনুরোধ, আমি যে আমার প্রাপ্য যেন আমার বুঝি পাই।
সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন পার্বতীপুর প্রেস ক্লাবের সহসভাপতি মুসলিমুর রহমান, সহসভাপতি মাহফিজুল ইসলাম মাসুম, সাধারণ সম্পাদক হাবিব ইফতেখার, যুগ্ম সাধারণ সম্পাদক আলমামুন মিলন, সাংগঠনিক সম্পাদক রুকুনুজ্জামান বাবুল, অর্থ সম্পাদক মশিউর রহমান, ক্রীড়া সম্পাদক আমজাদ হোসেন, সাধারণ সদস্য হেলাল উদ্দিন ও ভুক্তভোগী পরিবারের সদস্যগণ। S Rahman, news desk, M K television.